সামরিক বাহিনীর আধুনিকীকরণের প্রস্তাব যুক্তরাষ্ট্রের। 2030 সালের মধ্যে বাংলাদেশ সামরিক বাহিনীর আধুনিকায়ন করার প্রস্তাব দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশে চীনের প্রভাব মোকাবেলা করতে যুক্তরাষ্ট্র নতুন কৌশল অবলম্বন করেছে, আর সেই কৌশল হচ্ছে ডিফেন্স স্ট্র্যাটেজি। 2019 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে গৃহীত ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে বাংলাদেশকে এই অঞ্চলের গুরুত্বপূর্ণ রাষ্ট্র হিসেবে উল্লেখ করা হয়। এই অঞ্চলে চীন ভারত বৃহত্তর দুটি রাষ্ট্রকে ব্যালেন্স করতে পাশাপাশি চীনের ক্রমবর্ধমান আধিপত্য রুখতে বাংলাদেশকে নিয়ে ছক কষছে যুক্তরাষ্ট্র। আর বাংলাদেশকে নিয়ে কৌশলটা এতটাই গুরুত্বপূর্ণ বিষয় যে যুক্তরাষ্ট্র বাণিজ্যিক কৌশলের পাশাপাশি সামরিক কূটনীতিও শুরু করেছে আর বারবার তাগাদাও দিচ্ছে। সবশেষ এই মাসের শুরুতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে ফোন করে বাংলাদেশ সামরিক বাহিনীকে 2030 সালের মধ্যে আধুনিক বাহিনীতে গড়ে তোলার প্রস্তাব দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। উল্লেখ্য, বাংলাদেশ সামরিক বাহিনীর আধুনিকায়ন হিসেব আগে থেকেই ফোর্সেস গোল 2030 রয়েছে, আর মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনকে রুখতে সকল পরিকল্পনা নিয়েই এগিয়ে আসছে। বাংলাদেশ কিভাবে এই দুই শক্তিকে ব্যালেন্স করে এগিয়ে যাবে সেটাই এখন বড় চ্যালেঞ্জ।